নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী নিয়ে চলে এসেছি ঝিঙের একটা সম্পূর্ণ নতুন রেসিপি। একদম নিরামিষ এই রেসিপিটি কিন্তু গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগবে। আপনি কিন্তু মাছ মাংস সরিয়ে রেখেও এই খাবারটি খাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আর এটি রান্না করার জন্য আমি প্রথমে একটা মশলা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দেখুন গ্রাইন্ডারে চাল মগজ নিয়েছি এক চামচ, এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে আর কয়েকটা কাজু বাদাম আমি একটুখানি ভেঙে ছোট ছোট করে দিচ্ছি গ্রাইন্ড করার সুবিধার জন্য। আর দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা পাকা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। আমি প্রথমে এটাকে গ্রাইন্ড করে রেখে দিচ্ছি। আর দেখুন ঝিঙেটাকে আমি কিভাবে কেটেছি একটু দেখে নিন, একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। দেখুন একদম একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। প্রথমে শুকনোটাকে একটু ঘুরিয়ে নেবেন মিক্সিতে, তারপর জল দিয়ে করবেন, তাহলে একদম মিহি হয়ে যাবে। এবার আমি এই মশলাটা এই ঝিঙের মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে ঝিঙেটা আর মশলাটা একটু মেখে নেবেন, তাহলে কি হবে ঝিঙেটা একটু নরম হয়ে যাবে। তাই আগেই নুন দিয়ে আমি মশলাটা দিয়ে একটু মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব ভালো করে আবার আমি মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। সামান্য কাঁচা সর্ষের তেল অ্যাড করছি এখানে। আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার আমি প্রেশার কুকার নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। অল্প করেই দিচ্ছি, কেননা আগেও আমি ঝিঙের সাথে মিশিয়েছি, এখন প্রেশার কুকারে দিচ্ছি, পরে আবার আমি ইউজ করব। এবার মেখে রাখা ঝিঙেটা দশ মিনিট পরে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে আমি ভালো করে বাটি থেকে কাচিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর বাটিটা সামান্য ধুয়ে একটু সামান্য, খুব সামান্য জল এখানে আমি অ্যাড করেছি। বন্ধুরা মশলাটা রেডি করতেই আপনার যা একটু টাইম লাগবে, রান্না করতে কিন্তু দু মিনিটের বেশি একদমই টাইম লাগবে না। এবার প্রেশার কুকারটা আমি বন্ধ করে গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি দুটো সিটি দিয়ে প্রেশার কুকারটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ফিরে এসেছি। প্রেশার কুকারটা দেখুন দুটো সিটি দিয়ে কত সুন্দর হয়েছে। আমি তৈরি করলাম আজকে ঝিঙে ভাপা। তাহলে বন্ধুরা দুটো সিটি পড়তেই যা টাইম লাগবে সেটাই কিন্তু যথেষ্ট, আর রান্না করতে কিন্তু বেশি টাইম লাগবে না। তিন মিনিটের মধ্যেই কিন্তু আপনি খাবার পরিবেশন করতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম চটজলদি রেসিপি পাওয়ার জন্য ইউটিউবের বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আর খাবারটি পরিবেশন করার আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নেবেন। তাহলে নমস্কার বন্ধুরা, দেখা হবে পরের কোনো রেসিপিতে।